কিছু বলার নেই, এই কাজটা যার করার উনি যদি করতেন তাহলে আজকে আমাদের রাস্তায় নামতে হতো না। উনি ঠান্ডা ঘরে 14 তলাতে বসে এসিতে হাওয়া খাচ্ছে, আর যারা দোষীদের বিচার চেয়ে রাস্তায় নামছে তাদেরকে সমন পাঠাচ্ছে, গ্রেপ্তার করছে। তো আমরা এই কলকাতা পুলিশকে বলতে চাই, আপনার লকআপে কত জায়গা আছে, যদি হিম্মত থাকে আজকের আমরা এসেছি উইদাউট সমন, যদি দম থাকে গ্রেপ্তার করুন। এই রাজ্য সরকারের বিচার দেওয়ার হলে অনেকদিন আগেই বিচার দিত, তো যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। রাস্তায় একমাত্র রাস্তা, বাংলার মানুষ রাস্তাতে নেমেছে, প্রতিদিন রাস্তাতে নামছে, আমরা সেই মানুষের সঙ্গে আছি। বাংলার মানুষ রাস্তায় নেমেছে, সেই মানুষের সংগতি জানিয়ে আমরাও রাস্তাতে আছি। এবং আমরা দেখেছি রাস্তায় নামলে পুলিশ সমন পাঠাচ্ছে। এই যে কলকাতা পুলিশ, যে পুলিশ দোষীদেরকে গ্রেপ্তার করতে পারছে না, দোষীদের শাস্তির দাবিতে যখন আমরা রাস্তায় নামছি তাদেরকে সমন পাঠাচ্ছে কেন? বলছে ফেক নিউজ ছড়ানো হচ্ছে। আচ্ছা, রাকেশ রোশন চাঁদে গেছিল, এটা ফেক নিউজ নয়? সিধু কানু ডহরবাবু, এটা ফেক নিউজ নয়? রাজ্যের মুখ্যমন্ত্রী তো প্রতিদিন ফেক নিউজ ছড়াচ্ছে, তো ওনাকে তো আগে গ্রেপ্তার করুন, ওনাকে সমন পাঠান, সেই হিম্মত পুলিশের আছে। আর আমরা বলতে চাই, আজকের পুলিশ আমাদেরকে ডেকেছে, আমরা এসেছি, তো হঠাৎ করে ব্যারিকেড করছে কেন? কাদের ভয়ে? ভয় পাচ্ছেন? নিজেদেরকে সেফগার্ড করছেন? আমরা বলছি আজকের বৃষ্টির মধ্যে এই জমায়েত করেছি, এরপরে যদি সমন পাঠান গোটা কলকাতা অবরুদ্ধ করে দেবো। যদি শাসক দল যদি ফাঁসি চায়, শাসক দল যদি বিচার দেয়, তাহলে তথ্য প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে কেন? যার বিরুদ্ধে অভিযোগ তার প্রমোশন হচ্ছে কেন? যেখানে এভিডেন্স ছিল সেই জায়গা নষ্ট করে ফেলা হচ্ছে কেন? কাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? আসলে মূল কথা হচ্ছে এই আরজিকরের ঘটনার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের ব্যাপক দুর্নীতি জড়িয়ে আছে। কেঁচো খুঁড়তে কেউটো বের হয়ে যাবে সেই ভয়ে তথ্য প্রমাণ লোপাট করছে। মানুষের সামনে একদিন সব হবে, পরিষ্কার হবে, কুয়াশা ঝরে যাবে মানুষের সামনে, আস্তে আস্তে দিনের আলোর মতো পরিষ্কার হবে। বাংলার মানুষ তাদের বিচারের দাবিতে রাস্তায় নামছে এবং তাদের জয় নিশ্চিতভাবে ছিনিয়ে আনবে। তো একবারও করছি না, তাহলে যদি আপনারা বিচারের পক্ষে হন, সুপ্রিম কোর্ট বলছে কেন, সিবিআই বলছে কেন? গোটা রাজ্যের মানুষ কি ভুল? তৃণমূল একা ঠিক? গোটা রাজ্যের মানুষ খোলা চোখে দেখতে পাচ্ছে। নির্যাতিতার বাবা মা তারা বলছে আমরা বিচারের আশা ছেড়ে দিচ্ছি। কেন বলছে? তারা সরকারকে বিশ্বাস রাখতে পারছে না কেন? কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস প্রতিদিন শুধুমাত্র আরজিকর নয়, পাকশির থেকে কামদুনি, গেদে থেকে হাঁসখালি, সর্বত্র পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে যেখানে মা বোনেরা ধর্ষিত হয়েছে কেউ বিচার পায়নি। আজকের বাংলার মানুষ বিচার চাইছে, চাকরি প্রার্থীরাও বিচার পায়নি, তারাও বিচার চাইছে। মানুষ সুস্থভাবে বিচার চায়, চাই অবশ্যই। এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে যিনি দায়িত্বে আছেন তিনি ব্যর্থ, তো অবিলম্বে নৈতিকভাবে ওনার উচিত, আমরা পদত্যাগ চাইবো কেন, ওনার পদত্যাগ করে দেয়া যে আমি একা এতগুলো দপ্তর সামলাতে পারছি না। স্বাভাবিক, এটে একজন মানুষের পক্ষে এতগুলো দপ্তর সামলানো সম্ভব নয়। তো যে দপ্তর আপনি সামলাতে পারছেন না সেটা ধরে রেখে লাভ কি? আপনি পদত্যাগ করুন না আপনার দপ্তর থেকে।
ছাত্ররা বরাবরই হচ্ছে শাসক দলের বিপক্ষে রাস্তায় নামে, ছাত্ররা বরাবরই ন্যায়ের পক্ষে রাস্তায় নামে এবং ছাত্র সমাজ হচ্ছে সবচেয়ে সংবেদনশীল অংশ। যারা সমাজে কোনো কুকর্ম ঘটলে, সমাজে কোনো আলোড়ন হলে সবচেয়ে আগে ছাত্র সমাজ রেসপন্স করে। তো ছাত্র সমাজ রেসপন্স করবে, এটাই তো স্বাভাবিক। আসলে তৃণমূল মনে করে তৃণমূলের ছাত্র সমাজ মানে ক্যাম্পাসে বসে মদ মাংস খাওয়ার নাম হচ্ছে ছাত্র আন্দোলন। কিন্তু আসলে বাংলার ছাত্র আন্দোলন কি, বাংলার মানুষ, গোটা বিশ্বের মানুষ দেখতে পাচ্ছে, গোটা বিশ্বে ছাত্র আন্দোলন হচ্ছে, বাংলাদেশে হয়েছে, পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে, গোটা ভারতবর্ষে আরজিকর নিয়ে গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় পড়ুয়ারা রাস্তায় নামছে, এটাই তো স্বাভাবিক। জল পুলিশ স্থল পুলিশ খেলা হচ্ছে, এবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে চিঠি করবেন 15 দিনের মধ্যে আপনি বিচার দিন, তাহলে বিচার পাবে কে? জল পুলিশ স্থল পুলিশ খেলা কবে বন্ধ হবে? বিচার পাচ্ছে না কেন? উত্তর তো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে দিতে হবে, সিবিআই সিআইডিকে দিতে হবে, লালবাজারের পুলিশকে দিতে হবে। কেন বিচার পাচ্ছেন না? এই বিচারের দাবি আসলে এদের কাছে কোনো উত্তর নেই, উত্তর নেই বলে তাই আমরা যখন রাস্তায় নামছি, শিক্ষকরা যখন রাস্তায় নামছে, ডাক্তাররা যখন রাস্তায় নামছে, লয়াররা যখন রাস্তায় নামছে, তাদের কাছে সমন পাঠানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। কেন? আর হলে মানুষের কণ্ঠস্বরকে ভয় পায়, মানুষের কণ্ঠস্বরকে ভয় পায়, তাই ভয় পাই বলেই গায়ের জোর করে আন্দোলনকে দমাতে চাইছে। আন্দোলন দমবে না। তো সিবিআই বলতে পারবে। দেখুন, যদি ট্র্যাক রেকর্ড দেখেন, পশ্চিমবঙ্গের যতগুলো কেস সিবিআই হাতে গেছিলো, সিবিআই কিন্তু সদুত্তর দিতে পারেনি। এই কলকাতাতে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট চাকরির দুর্নীতি নিয়ে সিবিআইকে ভর্ৎসনা করেছিল, এখনও কোনো উত্তর হয়নি। তো ফলে কোথাও গিয়ে আবার সেটিং হচ্ছে না তো, কোথাও গিয়ে নিজের ভাইপোকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে না তো, কোথাও গিয়ে নিজের গদিকে বাঁচানোর চেষ্টা করছে না তো, সিবিআইয়ের কাছে সমর্পণের মধ্যে দিয়ে অনেকগুলো প্রশ্ন উঠছে। আমি ভাইপোকে বলবো, ভাইপোরও মেয়ে আছে, তো ভাইপোর উচিত ওনার মেয়ের দিকে তাকিয়ে বাংলাটা কোন পথে যাচ্ছে। আমরা তো বলছি না যে ভাইপো ধর্ষণ করেছে, বলেছি একবারও? আমরা তো বলছি না যে অভিষেক ব্যানার্জি ধর্ষণ করেছে, আমরা বলছি যারা ধর্ষক তাদেরকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক। তো হঠাৎ করে তৃণমূল গায়ে নিচ্ছে কেন? তৃণমূল কেন গায়ে নিয়ে পুলিশকে দিয়ে জোর করে আন্দোলন দমাতে চাইছে? তো প্রশ্ন তো তৃণমূলের কাছে, উত্তর তো তৃণমূলকে দিতে হবে।